দানা পড়া শরবত এই পাশে, এই পাশে, এই পাশে।
ও ভাই, ও ভাই,
হ্যাঁ ভাই, হ্যাঁ বলেন ভাই।
কি কি শরবত চটপটি?
হ্যাঁ, চটপটি, ফুচকা, ঝালমুড়ি, শরবত আছে।
তা ও তা আমার একটা গরমে তো অনেক দিন রোজা থেকে ঈদের পরে ভাজা ভুজু তো অনেক খাইছি রোজার সময়, একটা শরবত দেন আমার ভালো দিকে, একটা দামি ওই রঙিন শরবত দেবেন।
আচ্ছা,
ওই শরবত
আচ্ছা, একটা বানানো আছে স্পেশাল করা, এটা কয়টা হাতে খাবেন?
30 টাকা দামে তা বলেছেন না, 30 টাকা, 30 টাকা একটা দেন তাহলে।
হ্যাঁ 30 টাকা। আচ্ছা তাহলে ওই বসেন তাহলে।
আমি 30 টাকা দামে তা দেবেন বুঝলেন, 30 টাকা ভালো ভালো কি দেবেন ভাই, ঠান্ডা দেবেন একটু বেশি করে
আচ্ছা 30 টাকাতে দিচ্ছি ভাই। হ্যাঁ ঠিক আছে, ভালো করে দেবো ভাই। খাই নাম করতে হবে বুঝলে, এসে রবি ভাই সেই ঠান্ডা শরবত। হ্যাঁ
ভাই। ও ভাই, এ কি কি বেলা শরবত দিয়েছেন আমারে? এখনো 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 শরবত যাতে, শরবত যাতে আমার এ দিয়েছেন সরি খাওয়া দাওয়া
কি সারা মানুষ খাইতে, সারা মানুষ খাইতেছে, কি কি কও কি তুমি? হ্যাঁ
ও ভাই, এটা আমিও তো খাইছি ভাই, এটা তুমি কি টাকা না দেওয়ার ফোন দিয়ে করতে যাও না নাকি?
কি ভালো না আপনারা শরবত ভালো না, আর ভালো জিনিস খাবেন। এই এক মাস রোজা থেকে, এই এক মাস রোজা থেকে আজকে 2 দিন মাত্র রইলো, মানুষের ভালো জিনিস খাবেন, এই আবাল তাবাল জিনিস খাবেন না।
হ্যাঁ হ্যাঁ।
জিনিস পারলি বেসো না এলে বালসল বেশি না, এই মানুষের অসুস্থ বানাই না খাই।
ও ভাই, টাকা দেবো না নাকি?
কিসের টাকা?
এইবার এসো, এই জায়গায় এসো, এই জায়গায় এসো, এই জায়গায় এসো দিদি।
হ্যাঁ তুমি দিছা ওই পচা শরবত।
এখানে সারা না, এখানে সারা মানুষ খেয়েছে। শুনি থাকো, এটা শরবত ভালো কি খারাপ শুনি থাকো। তুমি টাকা দেওয়া, টাকা দিবা না বলে ফোন দিয়ে করতে চাও।
এ ভাইরা তো আমার মনে হয় খাইনি, আপনারা কখনো খেয়ে পারেনি রাতি, এরা খালি এরা বলবে আপনার কোনো কিছু তুকমাই তুকমাই টুমাই দেয় কিছু কোনো তুকমাই নেই অতি।
এরা খাইয়েছে, এরা তো এরাই বলুক, এরাই বলুক।
এ ভাই, আমরা তো
হ্যাঁ
ও ভাই, আমরা তো খাইছি ভাই, আমরা তো খাই ভালো পাইছি, তোমার তো
খাইছি ভাই, খুব তো ভালো ভাই, আপনার তো চিটা চিটা লাগছে ভাই।
আমার কোনো ভাই ওতে কোনো চিনিও দিইনি তো, পানসা একদম পানসা বানাইছিল।
সিরা সিরা লাগছে, তোমার তো টাকা না দেওয়ার ফোন দিয়ে করতে যাও তুমি।
কি পাস কি টাকা দেবো না?
এ ভাই, চিটা
হ্যাঁ এই এই যাই বুঝো, পাগল সুদ্ধা ভাই তো আমাদের।
আমি ওরা দিতে হবে আমি কি হয়েছে কি হয়েছে? আমি একটু টাকা দিতে হবে আমি পরে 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 দেবো ভাই, পরে দেখো আমি।
হ্যাঁ না না, হ্যাঁ টাকা দিতে হবে,
ও ভাই, টাকা দিতে দাদা লাগবে।
ভাই কি টাকা দেবো?
না দিয়ে গেলে হবে না।
আপনারা কোনো চিনি দিতেছেন না আপনি, কিছু তো চিনি দিতেছেন আপনি, কোনো চিনি দিতেছেন না আপনি।
কি চিনি দিন? হ্যাঁ সারা মাসে খাইতে টাকা দিতে। হুম, এখন 40 টাকা দিয়ে গেছে,
তো সে দিতে পারে টাকা আছে ভাই,
টাকা দিয়ে যাচ্ছি, টাকা না দিয়ে গেলি
দেখেছেন অবস্থা? আপনারা খেয়েছেন ভাই?
আমরা তো খাইছি তো,
আপনি খেয়েছেন?
খাইছি ভাই,
ওই আপনি আমার 5-7 দিতেছেন, একদম ঠান্ডা পানি ঠান্ডা ঠান্ডা হয়নি না, ঠান্ডা হয়নি,
তুমি না টাকা দিব না, তোমার কাছে নেই বা টাকা, তুমি ওই না খাইয়ে চলে যাবা, ধান্দা মারো তাই না? এই টাকা এই একদম 40 টাকা দিয়েছে।
টাকা থাকতে পারে তার।
এই তুমি খাওয়া শরবত ভালো, তুমি খাওয়া ভালো,
ভালো হয়েছে ভাই।
খাইছি, তুমি সব নাম করা শরবত, নাম করা শরবত।
নাম করা শরবত না?
হ্যাঁ
বা রবি ভাই দানা বড়া মালে
হ্যাঁ নুনু, হ্যাঁ নুনু, তুমি খাইছো নুনু?
হ্যাঁ,
তুই খাইছিস তাই কর, তো ভালো লেগেছে?
হ্যাঁ
হ্যাঁ টাকা দিতে ভাই, টাকা না দিলে ভাই হবে না।
রফিক ভাই চটপটি খুব ভালো নাম করা।
আমি পরে দিবানে ভাই, পরে দিবানে।
পরে কি তুমি ধান্দা বাস, তুমি
এখন আমার কাছে আমি কত টাকা ছিল ভাই, খরচ হয়ে গেছে, হ্যাঁ পরে দিবানে ভাই।
কোনো কাহিনী করলে হবে না ভাই, তুমি সারা যায় ওই ধান্দা বাজি বেড়াও তুমি।
আপনার এই রফিক ভাই চটপটি লিখে আমি পরে দিবানে আপনার।
হুম বুঝো বুঝো দেখ ফোন আছে, ফোনটা ঠিক দাও ভাই, ফোন দাও, ফোন দিয়ে দাও, আসি টাকা দিয়ে দাও, সারা নিয়ে যাবো, দাও ফোন দাও।
দাঁড়ান, আমি টাকার ব্যবস্থা করতে দিই
হ্যাঁ তো বাড়ি ফোন দাও, বাড়ি ফোন দাও যে আমার আটকায় রেখেছে, আমার টাকা না দিলে ছাড়বে না। কাহিনি করো তাই না? ফোন দাও,
ভাই। ফোন তো ধরছিস না ভাই, পরে দিবা না, বুঝেছেন?
কোনো কোনো কথা হবে তাহলে ফোন দিয়ে দাও তুমি, ফোন ফোন আর পকেটে ভরিয়ে দাও, তুমি হাতে গিয়ে ভরিয়ে দাও।
আমার সাউন্ড অফ করা মনে ভাই, এ তো ফোন ধরছিস না ভাই, পরে দিয়ে যাবা না।
না না ভাই, কোনো কাহিনি হবে না ভাই, পেঁচোটি তো দোকানদার পেঁচোটাই তো
এ তো ভালো প্যাসট মানুষ, খুব খুব বেলাইন দোকানদার, যে আমি তো এরম বাপের জন্য এরম দোকানদার দেখিনি। একটু সামান্য একটু পানি খাইছি।
খাওয়ার সময় তো খাতে পারি না, খাওয়ার সময় তো এই খাওয়ার সময় খাই তো না
ওরে ভাই, আপনার যে এই যে এই যে এই যে দাঁড়িয়ে রেখেছেন না আপনি মুরব্বী মানুষ, ইতি ইতি কত লোকে দান করা যায় পানি, একবার রোজা থাকিছেন তা জানেন না,
ওরে এটা স্যাম্পেল, স্যাম্পেল। হ্যাঁ হ্যাঁ, তা তোমার দান করা যাবে না, বুড়ো মানুষের দান করা যাবে, তুমি তো জন মানুষ।
বিয়া কিলি লোক, আমি এরার লোক তো দেখিনি।
ও ব্যাগ কিনে হওয়া ভালো, তুই ফোন দাও, হ্যাঁ ফোন দাও।
দাও চুপ, কথা ও ও মাঝি ভাই, এ তুই কনে? আমি সে একটা ঝামেলার ভিতরে পড়ে গেছি। ওরে এক গিলাসে শরবত খাইলাম বুঝলি, সে শরবত ভালো না, পাঁচটা শরবত, সে ভালো একটা পাজি লোকে দেখলাম। হ্যাঁ, এই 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 যে ঝালমুড়ি, রফিক ভাই ঝালমুড়ি, হ্যাঁ ইয়ে ভালো ভালো বিয়া কিলি মিলে 500 টাকা পাবে।
হ্যাঁ আমি ব্যাগ কিনে আমি, তুমি দাও।
আচ্ছা 30 টাকা যাচ্ছে, তুই আয় দিন একটু।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, আমি বসে রয়েছি এই জামতলার মোড়।
খা সারা মুখে লাগিয়ে
হ্যাঁ জামতলার মোড়।
কি
এই সেই এই ভাই এখনো কলাড়ি ধরে রেখেছি, দেখছিস তো?
আপনি গলা ধরেছেন স্যার, কি কেমন কথা বলেন?
হ্যাঁ তা ব্যাগ কিনলে বাবু, তা এত টাকা পাবো, ভালো
ওরে এই যে
আপনার গলা ছাড়েন।
ভালো শরবত এই 40 টাকায় দেয়
পানি, এই যে শরবত, কোনো শরবতের জাতে
কি হয়েছে?
একজন যায় খালি 40 টাকা, ওটা খাইয়ে চলে
কি হয়েছে কি সেটা বল, কি হয়েছে কি?
এই শরবত খাইছি, পাঁচটা শরবত।
যাবে, পাগলামি করতে হবে।
আমি বলেছি যে 30 টাকা চাইছে, আমি ভালো লাগেনি ফেলে দিছি।
আচ্ছা, তো ফোন কাই নিচ্ছে তো?
ফোন খালি নিয়ে কথা কোনো ইয়ে হবে না, আমার কলার টাকা দিতে যাবে তো কোনো মান ভালো না, পাঁচশো।
শরবতের মান ভালো হয়েছে তো? মান ভালো না নিয়ে এরা কি খাচ্ছে, এরা কি চলে?
তাই এরা তো খাইয়েছে,
সব জায়গায় তো সিটারি চলবে না, বুঝলে?
সে তো ঠিক আছে, তারপর আমি কেন খাতি পাই লবণও দিইনি তাতে।
থাকো, কথা বলার দরকার নেই। এরকম আর কোনোদিনও করিস নি। এরকম
আমার এই যে দামি ফোন উনি ওই 35-30 টাকা জন্য নিয়ে নিচ্ছে।
তোর মাইরি ব্যান্দি চিন্তা করতে ভালো, তুই তো নাম করা চটপটি রয়েছে, শরবত নাম করে নাম করে এরকম করা যাবে
ওইবার নাম করা চটপটি।
তাহলে এ লোকও তাহলে আমার মাল খাইয়েছে, তাহলে এ লোক আমার মাল খাইয়েছে।
না। তুই তো বহুত চিটারি করেছিস, বুঝেছিস? এরকম চিটারি করে হ্যাঁ থাক ভাই, একটু আস্তে কথা বলেন, টাকা দিয়ে দিচ্ছি, হ্যাঁ টাকা দিয়ে দিচ্ছি, ও কিছু মনে করবেন না, থাক থাক, কিছু এরকম করবেন না, ঠিক আছে?
থাক ভাই, আপনি নিয়ে নেন দাঁড়িয়ে, আপনি দাঁড়িয়ে লোক পাকাল দাঁড়িয়ে হলে বুঝতাম আপনার।
হ্যাঁ দাও দাও, হ্যাঁ তা তুই দাও,
আর কোনোদিন আসবো না আপনার, আপনি চিনলাম আপনার।
থাকা।
তুই দূর হ, তুই দূর হ।